আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া জান্নাতুহু।
হুজুর কোনে গেছিলেন?
ওই কোয়েন না, রেজাউলের মায়ের হলো টান দাঁড়িয়ে হলো তো তারে দাওয়াত খাইছিলাম।
এ তো নুনু তান্দার খাই তাতে আমি খাম শেষ হয়ে গেল। তাতে নুনু
নু নু নু
এ বাবু খারাপ, তোমার কি দাওয়াত দিছা?
আমরা কি দাওয়াতের বাসায় থাকি?
আমরা কি দাবাতের বাসায় থাকি? ও দাবাত দিতে ভুল হচ্ছে, আমরা কি খাসি ভুল হরমু?
বিনা দাওয়াতে পোলাপান দাওয়াত খায়, ওদের তো একটু শিক্ষা দেওয়া লাগবো। এ গেদারা, একটু বুদ্ধি পাসি,
কি বুদ্ধি পাইছেন?
একটু বুদ্ধি পাসি। তোর কি বড় লোক হওয়ার ইচ্ছে আছে?
হ্যাঁ, আমারই খুব ইচ্ছে আছে, কি হলে বড় লোক হওয়া যাবো।
তাহলে শোন, বড় লোক মানুষ দেখলি পারে তোরা ওই বড় লোকের হাতে
হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর করে গাও ঘেঁষা দিবি, গাও ঘেঁষা দিবি, গাও ঘেঁষা দিলি পারে তোরা বড় লোক আগে।
আমাদের না শিখিয়ে দেন কেবারে গা ঘষা দিমু।
এই যে তোরা কেবারে ঘেঁষা দিবি জানো?
কোন
এই যে ঘুরে, এই যে হ্যাঁ পাঁচা টাকা, হ্যাঁ এই যে ঘুরে ঘেঁষা দে।
হ্যাঁ বুঝলাম, ঠিক আছে।
বুদ্ধি তো দিলি আমি, এখন আমি পলাই, এ তো বুড়ি খাওয়ার লক্ষণ।
এ দোস্ত, হুজুর তো খারাপ বুদ্ধি দিব না, তাই না?
না হ্যাঁ গো এ দোস্ত, এবার দুজন ঘুরে তো লাভ নাই, তুইও গরিব মানুষ আমিও গরিব মানুষ, এবার গোসে তো উন্নতি হবো না দোস্ত।
তাহলে এবার বসে থাকি। আ দোস্ত কি হরমু? তাহলে কি হরমু?
চল তো রাস্তার পার যাই, তুই বড় লোক আসি নাই, আসতে পারে গোস মুনু।
নু নু
এ দোস্ত, ওই যে একটা বড় লোক আসতেছে দোস্ত, চল দেখি।
আ দোস্ত ক নু ধরি চল। এই শালা উঠবি না, নকর থাক। শালা তুমি বড় লোক, তুমি তুমি বড় লোক তো, আমার বড় লোক অনেক না। না এ দোস্ত, তুই মেলা বস, আমি মেলা বসে, আর তুই বড় লোক যাবি না
হ্যাঁ দোস্ত, এ রোজ দোস্ত রোজ, আরে বড় লোক আমি বেশি রিয়া এ রোজ, তারপরে তুই বসি।
না দোস্ত, আমি এ তুই উঠবি না, তুই হইয়ে থাক।
হ্যাঁ দোস্ত, দোস্ত তুই বস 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 তুই বস।
দোস্ত আমি মেলা বসি, আমি না বড় লোক হই।
শালা শালা তোর বড় লোক আমার বড় লোক হয়ে মনে হলো শালা। শালা রোজ গস তো গস বেশি গস, এত গস তত বড় লোক হবে দোস্ত।
শালা পাই না তো, পাই না মেলা দিন ধরে।
গস গস তুই যাতে গস।
হ্যাঁ আর আমি তো বড় লোক না, আমি বড় লোকের ব্যাজ ধরছি।
দোস্ত, হ্যাঁ তোর বড় লোকের বেশ মিশে কথা কস কে?
তোর বড় লোকের ব্যাস মিশা তো কাছে তুই।
গস গস।
এ দোস্ত শালা করলাম কি?
আবার কি কয় দোস্ত? ও বললাম কি আমাদের গরিব।
হ্যাঁ আরে ভাই, ভাই আমি তো বড় লোক না, আমি বড় লোকের ব্যাস ধরছি। শালা কয় কি
কয় কি আজকে মানে ঘুষে ঘুষে ও কয় যে আমার বড় লোক না। যা
এই সময়? যা শালা। হ্যাঁ
আমি বড় লোক না, ওরা আমার বড় লোক মনে হয় রে। গেস্তি গেস্তি পুরো আমার গেঞ্জি ছিঁড়ে এলাইছে। তাহলে আমার এক বন্ধু তো আসতেছে ওই রাস্তা দিয়ে, আসুক, আমি তো নিজে ঠকছি, ও আসুক, আসলি পারে ওকে তো গেসা গেসা শেষ করে এলাই মানে জীবন। আর আমি যাই গে।
দোস্ত এই শালাক তো দূরে কাম নেই, শালা ফকির নি, তাহলে আমার খালি মনে হয় যে এই দিনটাই বৃথা গেল।
দোস্ত
দেখা যাক দিয়ে আর একজন আসে নাই।
দোস্ত দোস্ত ওই দেখ বড় লোক আসতেছে, এটা ধরলে বলে কাম হবো।
হ্যাঁ শালা এটা দৌড় আর পেটছে মনে হয় যে দোস্ত এ শালা গেছতি গেছতি যে এত গোশমু তত বড় লোক দোস্ত, এটা গোশ মুই দোস্ত, বড় লোক আমার হয় নাকবো দোস্ত।
হ্যাঁ দোস্ত, দোস্ত ওর বস মুই এখন আমরা পালাই, আমার দেখলি ও তো আসবেন না।
হ্যাঁ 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 দোস্ত, নো নো
নু দোস্ত ও আছে, নু
হ্যাঁ দোস্ত, নো নো নো
দোস্ত আমি বলছি
দোস্ত
দোস্ত বড় লোক দোস্ত
বল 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 দোস্ত।
এ দোস্ত আমার তো ভুল হইতেছে।
হ্যাঁ এই
হুজুর তো কইছে যে গোয়া কইছে নাকি দেখো, এ তো হুজুর এবারে কইছে কইছে গোয়া কইছে কইছে
এই তো আমরা বড় লোকের পাইছি, আমার কাছে টিয়া নাই, এক টিয়া নাই।
দেখে নাই চল গোয়া কইছ গোয়া কইছ
দোস্ত তোর লাগে, তোর তোর দোস্ত গোস, গোস দোস্ত গোস।
ভাই ভাই আমাকে ছাড়েন, এ বুদ্ধি আপনাকে দিছে কে তো?
ভাই হুজুর বুদ্ধি দিছে
হ্যাঁ আমার হুজুর দিছে, আমার হুজুরকে খারাপ বুদ্ধি দিব না। রাহেন আপনি, রাহেন আপনি হুজুর।
কোন হুজুর? ওই হুজুরে ধরেন। হ্যাঁ এটা ভুল ভুল।
হ্যাঁ ভুল,
দোস্ত দোস্ত
ভাই ভাই আমাকে ছাড়েন ভাই, কি করতেছেন ভাই, ছাড়েন।
রাহেন আপনি বড় লোক হয় নয়।
বড় লোক হইবারই পাই না, হুজুর দিছে বুদ্ধি।
আরে ভাই আপনি কি এ বুদ্ধি কেটে দিছে? হ্যাঁ
হুজুর
হ্যাঁ আমার হুজুর দিছে, হুজুরকে আমার খারাপ বুদ্ধি দিব না।
কোন হুজুর দিছে? ওই হুজুরকে নিয়ে এসেন।
হুজুর
হুম, ওই হুজুরকে নিয়ে এসেন। এই নিয়ে ছাড়ো তো দেখি, আমাকে এ বুদ্ধি দিছে কেটো?
আমার হুজুর বুদ্ধি দিছে, আমার হুজুরকে খারাপ বুদ্ধি দিব না।
হ্যাঁ খারাপ বুদ্ধি তো, এটা কোনো বুদ্ধি হইলো?
কোনে খারাপ বুদ্ধি হলো?
এটাই বুদ্ধি।
ও ওলিকে ঠকাইছে তোমাকে।
কে বই ঠকাইলো?
বড় লোকের হাতে ঘষা দিলে কোনদিন বড় লোক হওয়া যায়?
আমার তো তাই শিখে দিছে।
হ্যাঁ ওটা ভুল শিখে দিছে, ওকে ধরো।
ও যে হুজুর যাইতেছে,
কোন?
পোলাপান তো বুদ্ধি দিছিলাম, পোলাপান যে আমাকে ধরবে নিয়ে আসতেছে নাহি, আমি এখন পলাই।
ধরেন ধরেন।
ধরেন ধরেন।